আপনাদের এই ক্লাবের প্রতিষ্ঠা দিবস কততম প্রতিষ্ঠা দিবস এবং কি কি অনুষ্ঠান হলো গতকাল থেকে?
নতুনপল্লী দুর্গাবাড়ি পরিচালনায় নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাব আজকে ছিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবসে আমরা পদার্পণ করেছি এবং এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা গতকাল স্থানীয় বেঙ্গল ফেথ হসপিটালের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। সেখানে আমাদের একশো একান্ন জন স্বাস্থ্য পরীক্ষা করেছেন। আজকে আমরা সকালে ক্লাব মেম্বার সহ পল্লীবাসীরা উপস্থিতিতে আমরা ক্লাবের পতাকা সাড়ে আটটার সময় উত্তোলন করেছি এবং সকলের মধ্যে আমরা মিষ্টি বিতরণ করেছি এবং বিকেল সাড়ে চারটে থেকে তিনটে গ্রুপে শ্রেণী এক থেকে তিন, চার থেকে আট, নয় থেকে বারো এই গ্রুপে ভাগ করে আমরা একশো জন পার্টিসিপেটের আনুষঙ্গিক আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। সেখানে আমাদের ছিয়াশি জন হয়েছে। অনেকে পরে এসেছিলেন, কিন্তু আমরা এক ঘন্টা টাইম দিয়েছি, তারপরে তাদেরকে আমরা অ্যালাউ করিনি। ছিয়াশি জন প্রতিযোগী আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা করলেন। আমরা খুব অভিভূত এবং তাদের হাতে আমাদের ক্লাবের সিনিয়রদের দিয়ে সকলের হাত দিয়ে আমরা প্রত্যেককে নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে তাদেরকে আমরা প্রাইজ তুলে দিলাম হাতে এবং তাদেরকে টিফিন তুলে দিলাম।
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমার পল্লীবাসীদের সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন, সভাপতি, ভাইস চেয়ারম্যান সহ আমাদের আমরা সবাই উপস্থিত ছিলাম, মহিলা মণ্ডলীরা উপস্থিত ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন।
সারা বছর আমাদের কি কি কর্মসূচি থাকে?
দেখুন, আমরা ছোটবেলা থেকেই আমাদের এই ক্লাব নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাব পাড়ার এবং সমাজের দায়বদ্ধতা নিয়ে কাজ করে আসছে। আমরা সেই দেখে দেখে আজকে আমরা সেই দায়িত্ব কাঁধে নিয়ে তুলেছি তুলে নিয়েছি। আমরা সারা বছর পল্লীবাসীদের পাশে থাকি। হ্যাঁ, আপনারা দেখতে পাবেন, দেখুন আপনাদের সামনে আপনার সব জনসাধারণের জন্য আমরা টয়লেট তৈরি করে দিয়েছি। এই রাস্তাটা দেখুন লাইটে আলোকিত করে রেখে দিয়েছি এবং রাস্তাঘাট থেকে আরম্ভ করে যেখানে যা সমস্যা সেইগুলো আমরা সবসময় দেখি এবং সেটা সরকারিভাবে হোক মানে সামাজিকভাবে হোক, যখন প্রতিবেশী যে কোনো সমস্যায় পড়েন আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই। এমনকি শেষ যাত্রায় যদি কারো দরকার হয় আমাদের আমরা জানতে পারি, আমরা তাদের পাশে দাঁড়াই। যদি আর্থিকভাবে কারো কোনো সমস্যার সম্মুখীন হন আমরা সেটাকে দাঁড়াবার দাঁড়িয়ে চেষ্টা করি তাকে ওভারকাম করবার জন্য।
দুর্গা মন্দির তৈরি করেছেন এবং আলো পরিষ্কার করেছেন।
এই মন্দিরটা আমরা দু হাজার সাত সালে আমাদের যে পুরনো দুর্গা মন্দির ছিল সেটাকে আমরা রেনোভেশন করে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই নতুনপল্লী দুর্গাবাড়ি আমরা ট্যাক্স পেয়ার, আমাদের হোল্ডিং নম্বর আছে, আমরা ট্যাক্স পেয়ার, আমাদের tax up up to date করা মিউনিসিপ্যালিটিতে। আমরা সেখান থেকে পারমিশন করিয়ে ওয়ার্ক অর্ডার নিয়ে আমরা সেই মন্দির করেছি দু হাজার নয় পর্যন্ত। তারপরে আমরা তিন চার বছর, চার বছর, পাঁচ বছর আমরা বিরতি রেখেছিলাম। তারপরে আপনার দু বছর আগে আমরা এই নতুন এক্সটেনশন করেছি। আপনারা দেখেছেন যে যেটা বর্ধমান একটি আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং গুগল ম্যাপে দেখবেন নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাব বা নতুনপল্লী দুর্গাবাড়ি আপনি মারলে রোড ম্যাপে আপনাকে দেখতে পাবেন। এইগুলো আমরা আপনাদের আশীর্বাদে, সকলের আশীর্বাদে আমরা করে চলেছি।
আপনার নাম এবং আর কারা কারা রয়েছে?
আমার নাম হচ্ছে শঙ্কর শাহ, আমি নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাবের সাধারণ সম্পাদক। আমার পাশে আছে রঞ্জু বোস, নতুনপল্লী দুর্গাবাড়ির মানে পুজো কমিটির সম্পাদক। আমার পাশে আছে বাপি চক্রবর্তী, আমাদের মেম্বার এবং উনি ভাইস সেক্রেটারি। শ্যামল পাল উনি রয়েছে, সুকুমার রজক রয়েছেন, তাপসদা রয়েছেন, চন্দনদা রয়েছেন, যিনি আমাদের ক্যারাটেটা দেখেন যে ওন সেফটি, যে রাজ্য সরকারের স্কিম দু হাজার তেরো সালে তৈরি হয়েছিল, আমরা তখন থেকেই ওনারকে এখানে দায়িত্ব দিয়েছিলাম। যিনি উনি আমাদের এখানে দুবেলা করে প্র্যাকটিস করাচ্ছেন এবং ছেলেমেয়েরা এখানে আসেন, প্র্যাকটিস করেন। আমাদের মাল্টি জিম রয়েছে, ছেলেমেয়েরা এখানে এসে মাল্টি জিম করে।
ধন্যবাদ।
ধন্যবাদ।